আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব কিভাবে একটা ভিডিও কাজ করার পরে সেটাকে ইম্পোর্ট করতে হয়, অর্থাৎ রেন্ডার করতে হয়। ফাইনাল আউটপুটটা কীভাবে দেখব? সো আমরা দুইভাবে একটা ভিডিওকে রেন্ডার করতে পারি বা আউটপুটটা দেখতে পারি। একটা হচ্ছে সফটওয়্যারের মাধ্যমে এক্সপোর্ট করতে পারি এবং আর একটা হচ্ছে মিডিয়া ইনকোডারের মাধ্যমে সেটা দেখতে পারি। এখন প্রথমেই আমরা জানবো যে কেন আমরা দুইটা সফটওয়্যার ইউজ করব। আমরা বেসিক্যালি মিডিয়া ইনকোডারটা ইউজ করব কেননা আমরা যখন এখান থেকে প্রিমিয়ার প্রোতে প্রজেক্টটা সাবমিট করি বা Render করি, তখন এটা ফাইল সাইজ অনেক বড় হয়ে যায়। পাশাপাশি রেন্ডার থাকা অবস্থায় আমি চাইলেও অন্য কোনো কাজ বা প্রজেক্ট করতে পারবো না একই টাইমে। কিন্তু আমি যদি মিডিয়া ইনকোডার থেকে করি, সেক্ষেত্রে আমি MP4 ফরম্যাটে কনভার্ট করতে পারবো, পাশাপাশি আমি এইখানে প্রজেক্ট অন্য আরেকটা প্রজেক্টের কাজ করতে পারবো এবং ওখানের ফাইল সাইজটা অনেক ছোট হয়। সো এই কারণে আমরা দুইটা ভার্সন থেকে Render দিয়ে দেখব। শুরুতে আমি এই ভিডিওটাকে যতটুকু রেন্ডার দিতে চাই আমি ওই এরিয়াটাকে ছোট করে নিব। আদারওয়াইজ আমি যদি এখানে অনেক প্রজেক্ট নিয়ে কাজ করি, এখানে যতগুলো টাইমলাইনে কাজ থাকবে সবগুলোই Render হবে। তো আমি যদি অল্প একটু পরিমাণ এখান থেকে রেন্ডার দিতে চাই, অতটুকু এরিয়া ওয়ার্ক এরিয়া আমাকে সিলেক্ট করে নিতে হবে। তার জন্য আমি কি করব, এখানে দুইটা অপশন দেখা যাচ্ছে, mark in and mark out. So mark ইনটা দিয়ে আমি কি করতে পারবো, শুরুর দিকের এরিয়াটা, এই যে এখানে আমার প্লে হেডটা যেখানে থাকবে সেখানে মার্ক ইন করব। আর যদি আমি লাস্টের দিক থেকে অতটুকু এরিয়া সিলেক্ট করব তাহলে মার্ক আউট। মার্ক ইনের শর্টকাট হচ্ছে I, mark আউটের শর্টকাট হচ্ছে ও। সো এই এরিয়াটুকুই শুধু আমার এখন সিলেক্ট হয়ে গেছে, আমার এইটুকুই কি করবে, রেন্ডার হবে। যদি আমার পুরো এরিয়াটা প্রয়োজন হয় তখন আমার এই অপশন দুটো সিলেক্ট করার প্রয়োজন নেই। আমি এইটুকু প্রথমে সিলেক্ট করলাম, দেন আমি ফাইল থেকে ফাইলে যাব, ফাইল থেকে এক্সপোর্ট অপশনে যাব, এক্সপোর্ট থেকে মিডিয়া, এটার শর্টকাট হচ্ছে কন্ট্রোল এম। আমি সরাসরি কন্ট্রোল এম প্রেস করেও এখানে আসতে পারি। তো আমার এই আউটপুটে আসার পরে এই যে ফরম্যাটটা আমি চেঞ্জ করে দিব হচ্ছে H.264 এবং এখান থেকে প্রিসেটটা রাখবো ম্যাচ সোর্স হাই বিটরেট। আর যদি আমি আলাদা করে ভিডিও এবং অডিও ইম্পোর্ট করতে চাই, এক্সপোর্ট করতে চাই, সেক্ষেত্রে এখান থেকে টিকমার্কগুলো দিয়ে দিব। যে এখন শুধুমাত্র আমার অডিওটা আসবে, আমি যদি দুটোই চাই দুটোকেই টিকমার্ক অন করে দিব। এটুকু মোটামুটি করার পর আমার এখানে দুইটা অপশন আছে, একটা হচ্ছে কিউই অ্যান্ড এক্সপোর্ট। এক্সপোর্ট দিলে আমার সরাসরি এটা সফটওয়্যারের মধ্যে দিয়ে এক্সপোর্ট হবে, আর কিউই দিলে আমাকে মিডিয়া এনকোডারে নিয়ে যাবে। তো আমি এখান থেকে আগে দিয়ে দিলাম এক্সপোর্ট।
কিন্তু আমি কিউএ থেকে মিডিয়া ইনকোডারে যদি এক্সপোর্ট দিতে, এটা শুধুমাত্র হচ্ছে এমন একটা সফটওয়্যার যেখান থেকে আমি ভিডিওগুলো রেন্ডার দিতে পারি, অন্য কোনো কাজ নেই। তা আমরা হচ্ছে এখান থেকে সেম ভার্সনের সফটওয়্যার হইতে হবে মিডিয়া ইনকোডার এবং প্রিমিয়ার প্রো। যদি আলাদা ভার্সন হয় তাহলে এটা কাজ করবে না। অটোমেটিক আমি আবার হচ্ছে এটা দেখব প্রিভিউটা আমার কোথায় সেভ হয়েছে। আচ্ছা, এখানে একটু ইয়া ছিল, আমরা একটু পরে দেখব। এখানে একটা এখন আমরা সরাসরি ফাইল থেকে আবার যাব এক্সপোর্ট, দেন হচ্ছে মিডিয়া। মিডিয়া আসার পর এখানে আমার আরেকটা বিষয় খেয়াল করতে হবে যে আউটপুট নেম আমি এখান থেকে কোথায় হচ্ছে দিব। সেমভাবে এই যে এটা এখানে সেভ হয়েছে, আমি চাইলে কি করতে পারবো, এখান থেকে অন্য পজিশনও সেভ করে দিতে পারবো। লাইক আমি এটাকে কাট করে হচ্ছে নিয়ে যাই, অন্য আরেকটা লোকেশনে আমি সেভ করতে চাই। ডেস্কটপে আমি একটা ফোল্ডার করে নিব। লাইক আমি হচ্ছে ফোল্ডারটার নাম দিলাম যে প্রজেক্ট, বা হচ্ছে আপনাদের ব্যাচ নাম্বার যেটাই হচ্ছে আপনারা দিতে চান। এখানে প্রজেক্টে এসে আমি একটা নাম দিতে পারি, লাইক হচ্ছে ফার্স্ট প্রজেক্ট বা second project. So first project দিলাম, দেন হচ্ছে এখানে আমি আগে কী করবো, ওই যে আমি যেটা নিয়ে আসছিলাম সেটাকে পেস্ট করে দিলাম আপনাদেরকে দেখানোর জন্য। এটা হচ্ছে আমার আগেরটা ছিল। দেন আমি হচ্ছে সেকেন্ড প্রজেক্ট দিয়ে দেবো। সেকেন্ড আমি হচ্ছে এখান থেকে সেভ দিব। আমার এই যে দেখেন নামটা চলে আসছে এবং লোকেশনটা চলে আসছে। সেম অপশনগুলো রাখবো, এখান থেকে প্রিসেটটা দিব ম্যাচ সোর্স হাই বিটরেট। দেন আমি হচ্ছে চলে যাব কিউইতে। এখান থেকে আমি সরাসরি হচ্ছে ওপেন হয়ে যাবে। এই যে আমার সরাসরি হচ্ছে লিঙ্ক হয়ে গেছে। আমি একটু টাইম দিব, আসতে হচ্ছে একটু মাঝে মাঝে সময় নেই। তো আমি এখানে যে দেখেন ওপেন হচ্ছে আমার। এখানে আসার পরে এই যে আমার প্রজেক্টের মধ্যে যাই, আমার অলরেডি কিন্তু আগের এটার কত ছিল, এটা হচ্ছে 31.1 MB, এটার লেন্থ হচ্ছে 25 সেকেন্ড। সো আমি এখান থেকে যদি মিডিয়া ইনকোডারে যাই, এখানেও সেম অপশনগুলোকে আমি প্রিসেটগুলোকে চেঞ্জ করতে পারি চাইলে। H.264 দিব, ম্যাটসোস হাইব্রিড দিব। এখান থেকেও লোকেশনটাকে আমি চেঞ্জ করতে পারবো। তো অলরেডি আমি একবার লোকেশন সেট করে, এটার প্রয়োজন নেই। আমি এই যে একটা ব্লু হচ্ছে সরি গ্রিন কালারের বাটন দেখা যাচ্ছে, এটাতে ক্লিক করব অথবা এন্টার প্রেস করব কিবোর্ড থেকে। তাহলে কি করবে, এটা আস্তে করে রেন্ডার হওয়া শুরু করবে। এই যে আমার এখান থেকে দেখাচ্ছে আমার কতক্ষণ হচ্ছে টাইম রিম্যাপিং, কতক্ষণ লাগবে এটা রেন্ডার হতে এবং কয় সেকেন্ড হচ্ছে অলরেডি হয়ে গেছে। তো আমি এভাবে করে কি করতে পারি, রেন্ডার করতে পারি। তো আমরা এটার মধ্যে কোনো কাজ করিনি, হয়তো বা পার্থক্যটা ওভাবে করে বুঝতে পারবো না, কিন্তু এটা খুবই দ্রুত হয়ে গেছে। কিন্তু যখন আমরা বড় বড় প্রজেক্টগুলো করব তখন এই যে আমার কাজ শেষ, তখন কি করব, আমাদেরকে মিডিয়া এনকোডারই ব্যবহার করতে হবে এবং হচ্ছে টাইমিংয়ের যে পার্থক্যটা বা এমবির পার্থক্যটা সেটা আমরা বুঝতে পারবো। তো আমি এটার হচ্ছে লেন্থটা দেখি, এটা হচ্ছে সাইজটা হচ্ছে 31 এমবি, আর এটা যদি দেখি এটাও সেম। এটা কারণ হচ্ছে এখন বোঝা যাবে না, যখন বড় প্রজেক্ট করবেন তখন বুঝতে পারবেন। মূলত এটাই ছিল আপনি একটা ভিডিও ফাইলটাকে হচ্ছে কাজ করার পরে কিভাবে রেন্ডার বা আউটপুটটা দিতে পারেন। আর মেইল ফাইলটা যদি সেভ করতে চান সেক্ষেত্রে ফাইল থেকে সেভ অ্যাজ দিবেন, দেন আপনি যেখানে সেভ করতে চান, লাইক ডেস্কটপে সেভ করতে চাচ্ছি আমি, তাহলে আমি এই প্রজেক্টের মধ্যে গেলাম, এখানে একটা নাম দিতে পারি। সো এখানে আমি একটা নাম দিয়ে দিলাম, ধরুন ফার্স্ট, তাহলে আমার প্রজেক্টটা সেভ হয়ে গেল। পরবর্তীতে আমি এই প্রজেক্টটার মধ্যে আরও কাজ করতে পারবো। এছাড়া আরেকটা বিষয় দেখব, যখন আমরা ক্লায়েন্টকে হচ্ছে এই প্রজেক্টগুলোকে সাবমিট করব তখন কিন্তু আমাদের এই সোর্স ফাইল যা কিছু আমরা কাজ করেছি সবগুলো প্রোভাইড করতে হবে। আদারওয়াইজ এই সোর্সগুলো না দিলে ফাইল মিসিং দেখাবে, ক্লায়েন্ট হচ্ছে এটাকে এডিট করতে পারবে না। তো আমরা এখান থেকে ফাইলে যাব, দেন হচ্ছে এখানে একটা অপশন আছে প্রজেক্ট ম্যানেজার। প্রজেক্ট ম্যানেজার থেকে এই যে collect files and copy new location, এখানে হচ্ছে এই যে লোকেশনটাকে আমি সেট করতে পারি, কোথায় হচ্ছে আমি এটা সেট করতে চাই। তো আমি ধরেন এখানে হচ্ছে ফাইলগুলোকে কালেক্ট করতে চাচ্ছি, অর্থাৎ সব কালেক্ট করতে চাচ্ছি, সিলেক্ট ফোল্ডার, দেন হচ্ছে ওকে। তাহলে কি হবে, এখানে আমি যা যা ইউজ করছি সব কিছু দেখা যাবে। এই যে আমার এখানে এই যে দেখেন আমার কপিড ফার্স্ট, এই যে যা কিছু ইউজ করেছি ফাইল আকারে হচ্ছে আমার চলে আসছে। আমি এখন যদি এই ফোল্ডারটা হচ্ছে জিপ করে ক্লায়েন্টকে দিই তাহলে ক্লায়েন্ট ইজিলি হচ্ছে এটাকে এডিট করতে পারবে বা কাজ করতে পারবে। আদারওয়াইজ যদি হচ্ছে আমি শুধুমাত্র এই ফাইলটা দিই তাহলে এটা দিয়ে ক্লায়েন্ট কাজ করতে পারবে না। ঠিক আছে, thank you সবাইকে।